নমস্কার, কেমন আছেন সবাই? তো এই দেখুন আমার ছেলে জয় এখন ঝুড়ি ভাজছে পুজোর জন্য। নিমকি ভাজা হয়ে গেছে, ঝুড়ি ভাজছে। ও খুব এক্সপার্টের সঙ্গে কাজ করছে, যেহেতু ইউটিউব, এখন ইউটিউব হচ্ছে গাইড মাস্টার, ইউটিউব দেখে শিখে নিয়েছে। তো এটা হলো আমার মাটির রান্নাঘর। মাটির রান্নাঘরটা তোমাদেরকে কখনো দেখাইনি, পুজোর সময় এটা ব্যবহার করি, সবই মাটির জিনিস ব্যবহার করি। তো এই দেখো, এই মেশিনটা আমি অনলাইনে কিনেছি, আর আমি কিনিনি, বেসিক্যালি আমার ছেলে কিনেছে। দেখো কত সুন্দর স্মুথলি করছে, আর আমার হাতটা দেখা যাচ্ছে, এত গরম আমি তো পারছিলাম না, ওই সব করছে। রান্নাঘরটা আমাদের গ্রামের রান্নাঘর তো এরকমই, মানে রান্নাঘরে সব জিনিসই থাকে। এটা মাটির রান্নাঘর, প্রথমেই বলেছি সব সময় ব্যবহার করি না। তো আমি প্রথমে ভাজার চেষ্টা করেছিলাম কিন্তু পাইনি। তবে আমার ছেলে এখন এক্সপার্ট, ডিজিটাল যুগের ছেলে, ওই জন্য ও সবটাই করতে পারছে। আর সামনে বালতিতে নিয়ে নিয়েছি জল, কারণ এখানে পাইপ লাইন করা নেই। যদি জল প্রয়োজন হয় হাত ধোয়ার ক্ষেত্রে তাহলে করব। আর আমি খাবারগুলো ভরছিলাম। আর খুব গরম গাইস, প্রচণ্ড পরিমাণে গরমে। তো তোমাদের কাদের কাদের পুজোর খাবার হয়ে গেছে? তো এই দেখুন, আমি একদম মেকআপ ছাড়াই, এত গরম মানে বসে থাকতে পারছিলাম না। তো আমার তো মোটামুটি পুজোর কাজ সম্পূর্ণ হয়েছে। পুজোর কাজ বলতে গেলে শুধু জামা কাপড় কেনা না, খাবার দাবারও তো আমাদের করতে হয়, কারণ গেস্ট আসে বাড়িতে, তাই না? তো এবার নতুন নতুন কিছু আইটেম বানিয়েছি, তার মধ্যে নিমকি, সেও আর আরিসা পিঠে, যেটাকে গুড় পিঠে বলছে, সেটাও বানিয়েছি। ঠেকুয়াটা পরের দিন বানাবো, একদিনে সবটা পারবো না। তো আমার ছেলের এই কাজ কেমন লাগলো? আমার ছেলে ক্লাস 7-এ পড়ে, ও বেসিক্যালি ভিডিওতে আসে না, আমি জোর করে ওকে নিয়ে আসি। তো ও আমার ছেলে না মেয়ে হতে খুব শখ, ও রান্না বান্না করতে চায় সবসময়, আমি দিই না, কিন্তু যখন ও নিজে থেকে জোর করে করে জিনিসটা ভালোই করে। এই দেখুন কত সুন্দর ঝুড়িগুলো ভেজেছে, একদম দোকানের মতো। কেউ বলবে এগুলো যে এগুলো বাড়িতে ভাজা? দেখুন কত সুন্দর লাল লাল হয়েছে, পুড়ে যায়নি। আর আমি একটু দিয়েছিলাম, এই দেখো গাইস, এই যে বাটিতে দেখছো, এটা গোলাটা পুরো পাতলা হয়ে গেছিলো। আমি না এটা ভালোভাবে গুলতে পারিনি, মানে মাখতে পারিনি জিনিসটাকে, ওই জন্য খারাপ হচ্ছিলো। তো আমার ছেলে আমাকে শিখিয়ে দিল যে মা এটা শক্ত করতে হবে। এই দেখো আমি দিয়েছিলাম, কত নরম ছিল, এগুলো ভালো লাগছিল না। এই যে থালাতে দেখছো, এগুলো না আমি করছিলাম, একদম বাজে। তো মন খারাপ হয়ে গেছিলো। তো ছেলে বাড়িতে ছিল না, বাইরে গেছিলো খেলতে, হঠাৎ করে এসে বললো যে মা আমি করছি। আর এই মাটির কড়াইটা দেখছো, এই মাটির কড়াইটা আমি আমাদের এখানে হাট বসে এখান থেকে কিনেছি, কারণ উনুনে রান্না করলে কালি পড়ে, তো মাজা ঘষা করতে খুব কষ্ট হয়। যদিও এই পুজোর সময়তেই আমি এখানে রান্না করি। আর এই যে অনেকগুলো কাঠ জোগাড় হয়ে আছে, এটা আমারই গাছের কাঠ, কেনা নয়।
এগুলো দিয়ে আমি উনুন জ্বালাই। তারপর ঘুঁটে আছে, যেহেতু এটা মাটির রান্নাঘর, একবারই ব্যবহার হয়, বারবারই বলছি। তো thank you.